সুধী বন্ধুরা, ল্যান্ড সার্ভে এডুকেশন টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখব নল দিয়ে কিভাবে জমি পরিমাপ করতে হয় এবং এর ব্যবহারটি আমরা আজকে দেখব। চলুন আমরা দেখে আসি নল দিয়ে কিভাবে জমি পরিমাপ করবেন এবং নলের ব্যবহারটি আমরা আজকে দেখব। আমরা পূর্বের ভিডিওতে দেখেছিলাম নলটি আসলে কি জিনিস, লাঠি আমরা বলতে পারি। লাঠিটি দিয়ে আমরা কিভাবে জমিটি পরিমাপ করব সেটি দেখব। তো আমরা একটি বিষয় প্রথমে স্মরণ করে নেব যে সাত হাতি নল, আট হাতি নল, বারো হাতি নল এগুলো আসলে কিভাবে হয়। সাত হাতি নল সাত হাত থাকবে, আট হাতি নল আট হাত, বারো হাতি নল বারো হাত। তো এভাবে এলাকা ভেদে বিভিন্ন হাতের নল বিভিন্ন হাতের হতে পারে। তো বন্ধুরা, চলুন আমরা দেখব যে এই নলটি দিয়ে আমরা কিভাবে জমি পরিমাপ করব। প্রথমত আমরা দেখতে পাচ্ছি, মনে করেন যে এটি একটি জমি। এটি যদি এখন আমরা নল দিয়ে পরিমাপ করতে যাই, সর্বপ্রথম আমরা যে বিষয়টি এখানে লক্ষ্য করতেছি সেটি হচ্ছে যে এখানে একটি নল আমরা এখানে বসালাম। মনে করেন যে এক প্রান্ত থেকে যদি আমরা একটি নল এখানে বসাই, তো এখানে এক নল, হুম তো এক নল আমরা পেয়ে গেলাম এইখান থেকে এখান পর্যন্ত। আবার যদি আরেকবার বা নলটি যদি আমরা এখানে বসাই তাহলে আরেক নল পেলাম। এই হলো একে একে দুই নল। এভাবে যদি আরও পাই হয়ে গেল তিন নল। তিন নল পাওয়ার পরে যদি আমরা দেখি যে এরপরে সম্পূর্ণ নল নাও হতে পারে, যদি এখানে গিয়ে ছয় হাত হয়ে, ধরে নিলাম এখানে ছয় হাত হলো, তাহলে এখানে দৈর্ঘ্যের দিকে জমিটি হলো আমার তিন নল ছয় হাত, তিন নল ছয় হাত। দৈর্ঘ্য কত পেলাম আমরা? তিন নল ছয় হাত। এখন আমরা আসি প্রস্থের দিকে। প্রস্থের দিকে দেখেন এখানে আমরা পেলাম হলো এক নল, এখান থেকে এখানে পেলাম এক নল, এবং দ্বিতীয়ত আবার আরেকটি নল পেলাম দুই নল, এবং অল্প একটু অংশ যেটুকু বাকি আছে এটুকু পেলাম আমরা হলো দুই হাত। তাহলে প্রস্থের দিকে পেলাম আমরা দুই নল দুই হাত। আমরা আজকের এই পরিমাপটি ধরে নেব যে আমরা আট হাতি নলের সাহায্যে জমিটি পরিমাপ করেছি বা করব। তো আট হাতি নল হিসেবে যদি আমরা হিসাব করি তাহলে যেহেতু আমাদের দৈর্ঘ্য হচ্ছে তিন নল ছয় হাত, হ্যাঁ, অথবা তিন নল বলতে এটি হচ্ছে আট হাতি নল, মানে আট হাত সমান একটি নল, মানে একটি নল হচ্ছে আট হাত, একটি নলের দৈর্ঘ্য হচ্ছে আট হাত। তাহলে যেহেতু এখানে আমরা তিন পেয়েছি, তাহলে তিন আষ্টে চব্বিশ হাত, এবং সাথে কিন্তু আরো ছয় হাত আছে। এক নল, দুই নল, তিন নল, এক নল, দুই নল, তিন নল, সাথে ছয় হাত। তার মানে এক নল যদি আট হাত হয় তাহলে তিন আষ্টে চব্বিশ হাত, আর সাথে হলো ছয় হাত, এ হলো তিরিশ হাত। দৈর্ঘ্যের দিকে আমরা পেলাম তিন নল ছয় হাত বা তিরিশ হাত। এবং প্রস্থের দিকে যদি আমরা দেখি তাহলে কত হাত দাঁড়ায়, আমরা প্রথমে কিন্তু হাতে কনভার্ট করে নিতেছি, নলগুলোকে আমরা হাতে কনভার্ট করে নিয়ে হাতের যে সূত্র আছে সেটি প্রয়োগ করে আমরা শতাংশ নির্ণয় করব বা জমি পরিমাপটা আমরা বের করব। তো এখানে দুই নল দুই হাত, তাহলে এক নল যদি আট হাত হয় তাহলে দুই নলে হবে আমাদের কত হাত? আট দুগুণা ষোলো হাত, এবং সাথে আরও এখানে এই যে দুই হাত, হুম দুই নল দুই হাত, তার মানে আট দুগুণা ষোলো হাত আর সাথে দুই হাত, এই হলো আঠারো হাত। তাহলে আমরা দৈর্ঘ্যের দিকে পেলাম তিরিশ হাত, প্রস্থের দিকে পেলাম আঠারো হাত। তো প্রথমে আমরা এটিকে হাতে কনভার্ট করে নেব, মানে রূপান্তর করে নেব। যেহেতু এটা নলে আছে এবং এই নলটাকে প্রথমে আমরা হাতে কনভার্ট করে নেব। এখন হাতে কনভার্ট করে নেবার পরে আমরা দৈর্ঘ্যের দিকে পেলাম তিরিশ হাত, প্রস্থের দিকে পেলাম আঠারো হাত। এখন আমরা এই দৈর্ঘ্য গুণন প্রস্থ, হ্যাঁ এই তিরিশটাকে আঠারো দিয়ে যদি গুণ দিই তাহলে আমরা যেটি পাচ্ছি সেটি হচ্ছে পাঁচশত চল্লিশ বর্গ হাত। এটি এখন বর্গ হয়ে গেল, হ্যাঁ বর্গ হাতে রূপান্তর হয়ে গেল, সেটি হলো পাঁচশত চল্লিশ বর্গ হাত। এখন এই পাঁচশত চল্লিশ বর্গ হাতটাকে আমরা কি করব, একশত তিরানব্বই দশমিক ছয় শূন্য বর্গ হাত সমান যেহেতু এক শতক, যেটি আমরা পূর্বেই অনেকবার বলেছিলাম যে এক শতক সমান কত বর্গ হাত, এক শতক সমান হচ্ছে একশত তিরানব্বই দশমিক ছয় শূন্য বর্গ হাত। তো এটি দিয়ে যদি আমরা এটাকে ভাগ দিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি এখানে দুই দশমিক আটাত্তর বিরানব্বই শতাংশ। তার মানে এখানে জমি আছে দুই দশমিক আটাত্তর বিরানব্বই শতাংশ। হুম তো বন্ধুরা, আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে নল দিয়ে আপনারা কিভাবে জমিটি পরিমাপ করবেন। নল দিয়ে আপনারা একে একে কয়টি নল হচ্ছে নলগুলো আগে বসায় দেখবেন কয়টি নল হলো। এরপরে আপনি দেখবেন যে এটি কয় হাতি নল। হুম যদি বারো হাতি নল হয়, বারো হাতি নল হলে একটি নল কয় হাত হচ্ছে, হুম সেভাবে হিসেব করে আপনি প্রথমে হাতে কনভার্ট করে নেবেন। হাতে কনভার্ট করে নেবার পরে আপনার হাতের যে সূত্র একশত তিরানব্বই দশমিক ছয় শূন্য বর্গ হাত সমান, এটি দিয়ে আপনি ভাগ করবেন। হুম প্রথমে হাতে করে নিয়ে সেটা দৈর্ঘ্য প্রস্থের সাথে গুণ করে আপনি এই সূত্রটি অ্যাপ্লাই করবেন। এরপরে তিন নল ছয় হাত এসেছে। এর পরবর্তীতে যদি সম্পূর্ণ হাত নাও আসে, হুম দেখা গেল যে তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি কিংবা সাত ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, এভাবে যদি কোনো ইঞ্চি পর্যন্ত চলে যায়, যেহেতু এখানে সম্পূর্ণটাই হাতের পরিমাপ দেখানো হয়েছে, যেহেতু এক হাত সমান আঠারো ইঞ্চি, হ্যাঁ দেড় ফুট, দেড় ফুট সমান হলো এক হাত। তো এই এক হাত সম্পূর্ণটা যদি না পাওয়া যায়, যদি এর থেকে কম আসে, তাহলে আমরা কিভাবে পরিমাপ করব এটি আমরা এখন দেখব। তো ধরে নিলাম যে এখানে আমরা এক নল, দুই নল, তিন নল এবং ছয় হাত, হ্যাঁ তিন নল ছয় হাত মানে তিন আষ্টে চব্বিশ হাত, সাথে ছয় হাত, এই হলো তিরিশ হাত। পাওয়ার পরেও দেখা গেল আমরা এখানে আবার নয় ইঞ্চি পেয়ে গেছি। এই যে এটুকু জায়গা, এটুকু হলো নয় ইঞ্চি পেয়ে গেছি। এটুকু আমরা কিভাবে পরিমাপ করব? তো এটি এখন বিষয়, সেটি হচ্ছে যে আমরা প্রথমে এই যে নলগুলোকে হাতে কনভার্ট করে নিব। যেমন এখানে তিন নল, তিন আষ্টে চব্বিশ হাত, সাথে ছয় হাত তো এখানে আছে, তাহলে ছয় হাত যোগ দিলে হচ্ছে তিরিশ হাত। এখন এইভাবে এই নয় ইঞ্চিটাকে হাত করে নেব এবং হাতের সাথে এটাকে, যেহেতু এই অঙ্কটি সম্পূর্ণটি আমরা হাত দিয়ে নিয়ন্ত্রণ করব, হাতের যে সূত্র সেই সূত্র দিয়ে আমরা এই অঙ্কটাকে নিয়ন্ত্রণ করব, যার কারণে এই নয় ইঞ্চিটাকেও আমাকে হাত করে নিতে হবে। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এই নয়টাকে আমি আপনাদেরকে বোঝানোর জন্য বা দেখানোর জন্য এখানে নয় দিয়ে করেছি। আপনাদের যত আসবে, আপনাদের পরিমাপে যতই আসুক না কেন, সেটাকে কি করবেন, আঠারো দিয়ে ভাগ দেবেন। আঠারো দিয়ে ভাগ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আঠারো ইঞ্চি সমান হলো কত, এক হাত, মানে দেড় ফুট সমান হলো এক হাত। আমরা যে হাতে পরিমাপ করি যে হাতটি, সে হাতটি হচ্ছে আঠারো ইঞ্চি বা দেড় ফুট, যার কারণে এই নয়টাকে আমাকে আঠারো দিয়ে ভাগ দিতে হচ্ছে। আঠারো দিয়ে ভাগ দিলে সেটা কি হবে, সেটা হলো হাতে কনভার্ট হয়ে যাবে। তো এই হাতে কনভার্ট হয়ে কত আসলো, নয়টাকে যদি আমরা আঠারো দিয়ে ভাগ দিই তাহলে আসলো শূন্য দশমিক পাঁচ হাত। এই পাঁচ হাত, শূন্য দশমিক পাঁচ হাতটাকে তখন আমরা কি করলাম, তিরিশের সাথে যোগ করে দিলাম। তিরিশের সাথে যোগ করে দেওয়াতে কি হয়ে গেল, তিরিশ দশমিক পাঁচ হাত, মানে সাড়ে তিরিশ হাত রূপান্তর হয়ে গেল। তার মানে দৈর্ঘ্যের দিকে হয়ে গেল সাড়ে তিরিশ হাত, তিরিশ হাত দশমিক পাঁচ হাত, হ্যাঁ তিরিশ দশমিক পাঁচ হাত, তাহলে দৈর্ঘ্য হয়ে গেল তিরিশ দশমিক পাঁচ হাত। অবশ্যই আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি। যদি আমরা কখনো হাতের থেকেও পরিমাণে কম মাপ আমরা পাই, যেহেতু এখানে নলটি তৈরি হয়েছে সম্পূর্ণ হাতের পরিমাপের উপর ভিত্তি করে, হুম সেটা যত হাতি নল হোক না কেন, এই সম্পূর্ণ নলটি পাওয়ার পরে, হাত পাওয়ার পরে যদি আরও ক্ষুদ্র পরিমাপ ইঞ্চিতে আমরা পাই, সেই ইঞ্চিটাকে আমরা কিভাবে হাতে কনভার্ট করব এবং সেটি কিভাবে মাপটি নেব, এটি আমরা বুঝতে পারলাম। এভাবে আপনারা দৈর্ঘ্যের দিকে, প্রস্থের দিকে যে দিক দিয়ে আসুক না কেন আপনারা এই ইঞ্চিটাকে হাতে কনভার্ট করে নেবেন।
এখানে আমরা পেয়েছিলাম তিন নল, তিন আষ্টে চব্বিশ হাত, সাতে ছয় হাত, তাহলে তিরিশ হাত। তিরিশ হাত পাওয়ার পরে এখানে আমরা কি করেছি, আমরা আবার নয় ইঞ্চি পেয়েছি। এই নয় ইঞ্চিটাকে কি করেছি, আঠারো দিয়ে ভাগ দিয়ে আমরা হাতে কনভার্ট করে নিয়েছি। যেহেতু এখানে শূন্য দশমিক পাঁচ হাত, এই নয় ইঞ্চি হচ্ছে শূন্য দশমিক পাঁচ হাত। এই শূন্য দশমিক পাঁচটাকে আবার এই তিরিশ দিয়ে যোগ দিলে হয়ে যাচ্ছে সাড়ে তিরিশ হাত, মানে তিরিশ দশমিক পাঁচ হাত। তো বন্ধুরা, আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ইঞ্চিটাকে হাত করবেন। তো বিষয়টি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে, তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও তৈরি করবার জন্য উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।